আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
তো চাচা, আপনার গাড়ল খামারে এসেছি আমার দর্শক ভাই বোনদের জন্য কিছু তথ্য নেওয়ার জন্য, আসলে তারা কিভাবে গাড়ল সংগ্রহ করবে, কোনটা সংগ্রহ করবে এবং কোন জাতে সংগ্রহ করলে তারা উপকৃত হবে এবং দেখা গেল তাদের খামার আস্তে আস্তে বৃদ্ধি ঘটবে এবং তারাও একটা সময় আপনার মতো খামারি হয়ে উঠবে।
সেই ক্ষেত্রে যখনই নেবেন দেখে শুনে গাড়ল গুড়া ক্রয় করবেন। আর
ক্রোধ বলতে আপনি কি বোঝাচ্ছেন?
এখানে ক্রোধের ব্যাপার আছে, যে গাড়লটার ক্রোধ ভালো তার বাচ্চা হবে ভালো, যে মেড়াটার ক্রোধ ভালো তার প্রোটেকশনে বাচ্চা বা আসবে ভালো, বেচা কিনা করতে পারবে হাই দামে,
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন গাড়ল সংগ্রহ করলে একটু হুষ্টপুষ্ট, মানে জাতের ভালো জাতেরটা, এবং যে মেড়াটা সংগ্রহ করবে সেই মেড়াটাও হতে হবে ভালো জাতের, high quality.
high quality, High কোয়ালিটির মেড়া হতে হবে। সে রাজস্থানি নিক বা তোতাপুরি নিক, সেটা হাই কোয়ালিটির জাতের হতে হবে। দেখা যাচ্ছে।